আসসালামু আলাইকুম। প্রচণ্ড এই গরমে ট্রপিক্যাল হুইপড ক্রিম কীভাবে তৈরি করবেন এবং তা দিয়ে কিভাবে কালার মেশালে ক্রিমটা একটুও গলে যাবে না এবং গোলাপ ফুল তৈরি করতে পারবেন, কিভাবে ক্রিমে লাল টুকটুকে কালার আনবেন সেটাও শেয়ার করেছি এই ভিডিওতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। ইদানিং যেহেতু ট্রপিক্যাল ক্রিমটা নিয়ে সবারই কমন একটা অভিযোগ যে এই ক্রিমটা সহজে স্টিফ হতে চায় না, আবার স্টিফ হয়ে গেলে গলে যায় একটু পরে। তো এই ক্রিমটা তৈরি করার কিছু টেকনিক আছে, ওইটা ফলো করতে হবে। ঠিক আধা ঘন্টা আগে বের করে রাখবেন, কেননা ক্রিমটা একেবারে তরল করে ফেলা যাবে না। বরফ থাকা অবস্থাতেই ক্রিমটা আমাদেরকে বিট করে নিতে হবে। যেমনটা এখানে দেখতে পাচ্ছেন, দেখুন ক্রিমটা কিন্তু এখানে পুরোটাই কিন্তু বরফ আছে আর কিছুটা তরল আছে। অল্প তরল থাকবে আর বেশিরভাগই কিন্তু বরফ থাকবে। এরকম অবস্থায় ক্রিমটা আমাদেরকে বের করে নিয়ে বিট করে নিতে হবে, কেননা বেশি যদি তরল হয়ে যায় সেক্ষেত্রে ক্রিমের ঠান্ডাটা কেটে যায়। আর বরফ থাকা অবস্থায় যদি আপনি ক্রিমটা নেন, এতে করে বরফের কারণে ক্রিমটা অনেক ঠান্ডা থাকে, বিট করতে করতে এর ঠান্ডাটা অত বেশি কাটে না আর খুবই সহজে দ্রুত ক্রিমটা স্টিফ হয়ে যায়। তাই অবশ্যই চেষ্টা করবেন ক্রিমটাকে পুরোপুরি না গলিয়ে এরকম বরফ থাকা অবস্থায় নিয়ে নিতে, এতে করে ক্রিমটা সহজেই স্টিফ হয়ে যাবে। আর বিট করে নেওয়ার জন্য যে ক্রিমটুকু আপনারা বের করে নেবেন সেই ক্রিমটুকু নেওয়ার পর বাকি যে ক্রিমটা থাকবে ওইটার সাথে সাথে আপনাদেরকে ডিপ ফ্রিজে রাখতে হবে। কোনোভাবেই রুমের স্বাভাবিক তাপমাত্রায় বা নর্মাল ফ্রিজে রাখা যাবে না, ডিপ ফ্রিজে সাথে সাথে ঢুকিয়ে রাখবেন, কেননা ওইটা যদি নর্মাল টেম্পারেচারে চলে আসে পরবর্তীতে ওইটা দিয়ে আপনারা ভালো মতো ক্রিম তৈরি করতে পারবেন না। তাই সাথে সাথে আপনাদেরকে ফ্রিজে রেখে দিতে হবে। আর এই ক্রিমটাতে যেহেতু অনেক মিষ্টি থাকে তাই আলাদা করে আইসিং সুগার অ্যাড করার কোনো প্রয়োজন নেই। এর সাথে আমি হোয়াইট চকলেট বা পাউডার মিল্ক কোনোটাই দিব না, শুধুমাত্র এই ক্রিমটাকেই বিট করে নিব। বিটার স্পিডটা প্রথম থেকে শেষ অবধি হাই স্পিডে দিয়ে বিট করে নিতে হবে। আর যখন ক্রিমটা বিট করবেন তখন এরকম ডিপ সাইজের বাটিগুলো ব্যবহার করবেন, এতে করে ক্রিমটা খুব দ্রুত হয়ে যায়। ছড়ানো বাটিতে ক্রিমটা হতে অনেক সময় লাগে, তাই এরকম ডিপ সাইজের বাটিগুলো ব্যবহার করবেন। তো এটাকে বিট করব যতক্ষণ না পুরোপুরি স্টিফ হয়ে যাচ্ছে। তো এখানে আমি কোনো কিছুই অ্যাড করব না, আবারও বলছি। আর ক্রিমটা আরও ঠান্ডা রাখার জন্য বা আরও দ্রুত হওয়ার জন্য আরেকটা কাজ করতে পারেন। ক্রিমটা বিট করার সময় ক্রিমের বাটির নিচে একটা বরফের বাটি নেবেন। বরফের বাটিটা নিয়ে তার উপরে ক্রিমের বাটি বসিয়ে বিট করবেন, এতে করে নিচ থেকে সুন্দর একটা ঠান্ডা তাপ পাবে, যার কারণে ক্রিমটা আরও দ্রুত স্টিফ হয়ে যাবে। আর চেষ্টা করবেন ক্রিমটা তৈরি করে সাথে সাথেই কেক ডেকোরেশন করে নিতে, এতে করে ক্রিম নিয়ে আর কোনো ঝামেলায় পড়তে হবে না। আমার এখানে ক্রিমটা প্রায় হয়ে এসেছে, এখন আমি আরেকটুখানি বিট করে নিব। ক্রিমটা কখন হবে সেটা বোঝার জন্য আমি আপনাদেরকে একটু পরে দেখিয়ে দিচ্ছি।
আপনারা এমনি থেকেও বুঝতে পারবেন যখন আপনারা ক্রিমটা বিট করবেন, ক্রিমের মধ্যে অনেকগুলো ঘন ঘন ভাঁজের সৃষ্টি হবে আর ক্রিমের যে একটা নরম ভাব থাকে সেটা কেটে যাবে। ক্রিমটার ভিতরে একটু শক্ত শক্ত বা টাইট টাইট একটা ভাব আসবে, আপনারা এটা দেখেই বুঝতে পারবেন। তখন বুঝে নিতে হবে আপনাদের বিট করে নেওয়া হয়ে গিয়েছে, এর থেকে বেশি বিট করা যাবে না, তাহলে কিন্তু আবার ওভার বিট হয়ে যাবে। যখন আপনারা কালার মেশাতে যাবেন তখন দেখা যাবে যে ক্রিমটা ফাটা ফাটা হয়ে যাচ্ছে। আর ক্রিম ফাটা ফাটা হয়ে গেলে সেক্ষেত্রে স্প্যাচুলা দিয়ে আবার মিশিয়ে নিতে হয়, ওইটা একটু ঝামেলারই কাজ, তাই অতিরিক্ত বিট করা যাবে না। আমার এখানে দেখুন ক্রিমটা হয়ে গিয়েছে, ভাঁজগুলো অনেক সুন্দর এবং স্পষ্ট ঘন ঘন বোঝা যাচ্ছে। এখন আমি বিটারটা তুলে দেখাচ্ছি, বিটারের কাঁটায় এরকম দেখুন ঘন ঘন ভাঁজ হয়ে থাকবে, তখন বুঝে নিতে হবে আপনাদের এখানে ক্রিমটা বিট করে নেওয়া হয়ে গিয়েছে। এই ভাঁজগুলো দেখুন কতটা ঘন ঘন, আর বিটারের কাঁটার মধ্যে যখন দেখবেন যে ক্রিমটা ঢুকে গেছে তখন বুঝতে হবে ক্রিমটা একেবারেই পারফেক্টভাবে বিট করে নেওয়া হয়েছে, এর থেকে আর বেশি বিট করা যাবে না। আমি স্প্যাচুলা দিয়ে তুলে একটু কাছে থেকে দেখাচ্ছি, দেখুন ক্রিমটা কতটা পারফেক্ট হয়েছে। আর ক্রিমটা এরকম পারফেক্ট হলে আপনারা যে কোনো কালার মিশিয়ে কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখন আমি এই ক্রিমের সাথে সাথেই কালার মিশিয়ে ফুল তৈরি করে দেখাচ্ছি। আসলে আমার চ্যানেলে আমি 2 দিন আগে লাইভে এসেছিলাম, ওই লাইভ ক্লাসটা আপনারা চাইলে করতে পারেন, সেখানেও কিন্তু আমি ক্রিম তৈরি করে দেখিয়েছি এবং সাথে সাথে ফুল তৈরি করেও দেখিয়েছি, ওইটা দেখতে পারেন। যারা একেবারেই নতুন আছেন আশা করছি লাইভ ক্লাসটা আপনাদের অনেক বেশি উপকারে আসবে। তো যাই হোক, এখান থেকে অল্প একটু ক্রিম উঠিয়ে নিলাম, এটার মধ্যে আমি লাল কালার মেশাবো। ক্রিমে লাল টুকটুকে কালার আনার জন্য এখানে আমি রেডম্যানের স্ট্রবেরি রেডটা ব্যবহার করছি। এই রেড কালারটা দিয়ে খুব সুন্দর লাল টুকটুকে কালার আসে। আর লাল কালারটা আনার জন্য একটু বেশি পরিমাণে লাল কালার দিতে হবে, এতে করে ক্রিমের টেস্ট নষ্ট হয়ে যাবে না। কেননা আমি পরীক্ষামূলকভাবে দেখেছিলাম এই রেডম্যানের স্ট্রবেরি রেড কালারটা একটু বেশি পরিমাণে দিলে ক্রিমের টেস্টটা নষ্ট হয় না। তবে রেডম্যানের যে পিঙ্ক কালারটা আছে অর্থাৎ গোলাপি কালারটা, ওইটা একটু বেশি পরিমাণে দিলে ক্রিমের টেস্ট তিতা হয়ে যায়, তবে লাল কালারটা দিলে কোনো সমস্যা হয় না। তো আমি এখানে লাল কালারটা দিয়ে প্রথমে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার ক্ষেত্রে অবশ্যই চামচ বা স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন, বিটার দিয়ে বিট করা যাবে না, এতে করে ক্রিমটা নরম হয়ে যাবে। ভিডিওতে আসলে কালারটা হালকা লাগছে, তবে বাস্তবে এটা অনেক ডিপ ছিল। তো এটা কিন্তু এখনও টুকটুকে লাল কালার হয়নি। এর সাথে সামান্য একটু আমাদের রেডম্যানের ইয়েলো কালার দিয়ে নিতে হবে, খুবই সামান্য, এক ফোঁটা মতো, বেশি দিলে কিন্তু কমলা কালার হয়ে যাবে। দেখুন আমি এখানে কতটুকু দিচ্ছি, জাস্ট এক ফোঁটা আমাদেরকে দিতে হবে। আপনারা চাইলে টুথপিক দিয়েও এটা দিয়ে নিতে পারেন, এর থেকে বেশি দেওয়া যাবে না, তাহলে কমলা হয়ে যাবে। এই হলুদ কালারটা দেওয়ার ফলে লাল কালারের মধ্যে চকচকে একটা ভাব আসবে আর কালারটা দেখতে একদম টুকটুকে লাগবে।
তো আমার এখানে লাল কালারটা মিশিয়ে নেওয়া কমপ্লিট। জানি না ভিডিওতে কতটুকু লাল বোঝা যাচ্ছে, তবে আপনারা এভাবে কালার মিশিয়ে দেখতে পারেন। সুন্দর একটা লাল কালার, এখানে টুকটুকে একটা লাল কালার আসে। ভিডিওতে হালকা কালার লাগছে, তবে এটা হালকা না, একদম লাল টুকটুকে একটা কালার। আমি এখন এই ক্রিমটা দিয়ে আপনাদেরকে ফুল তৈরি করে দেখাচ্ছি। এখানে 127 নাম্বার রোজ নজেলটা নিয়েছি, এটা দিয়ে গোলাপ ফুল তৈরি করে দেখাবো। আর ক্রিমটা আমি ফ্রিজে রাখিনি, সাথে সাথেই কিন্তু কালার মিশিয়ে আপনাদেরকে ফুল তৈরি করে দেখাচ্ছি, কেননা ক্রিমটা মাশাআল্লাহ খুব সুন্দর স্টিপ আছে। যদি দেখেন যে কালার মেশানোর পর ক্রিমটা একটু নরম লাগছে, তাহলে ক্রিমটাকে একটু নর্মাল ফ্রিজে রেখে দিবেন, তারপরে ফুল তৈরি করবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। গোলাপ ফুল তৈরি করার সময় নজেলের যে মোটা সাইডটা সেটা নিচের দিকে রাখতে হবে, আর চিকন সাইডটা উপরের দিকে রেখে আমাদেরকে ফুলগুলো তৈরি করে নিতে হবে। গোলাপ ফুলটা একদিনে পারফেক্টভাবে তৈরি করা যায় না, আসলে যত বেশি প্র্যাকটিস করবেন এই গোলাপ ফুলটা তত বেশি সুন্দরভাবে বানাতে পারবেন। দেখুন ফুল তৈরি করার সময় কিন্তু কালারটা নরম হয়ে যায়নি, যার জন্য পাপড়িগুলো খুব সুন্দর স্পষ্ট সুন্দর বোঝা যাচ্ছে আর সহজেই ফুলটা তৈরি করে নেওয়া যাচ্ছে। আমি যেভাবে ক্রিমটা তৈরি করে দেখালাম বরফ থাকা অবস্থায় এভাবে বিট করবেন, ইনশাল্লাহ আপনাদের ক্রিমটাও একদম পারফেক্ট থাকবে। এখন আমি ফুলটা একটা বোর্ডের উপরে রেখে দিচ্ছি। মাশাআল্লাহ খুব সুন্দর স্টিপ আছে। আমি আরও একটা গোলাপ ফুল আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ এই গোলাপ ফুলটাও অনেক সুন্দর হয়েছে। তো আমার দেখানো নিয়ম অনুসারে আপনারা তৈরি করবেন, ইনশাআল্লাহ নিরাশ হবেন না। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিও রিলেটেড কোনো ধরনের কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, কথা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।